আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি রান্নার ভিডিওতে। তো আজ আমি নিয়ে এসেছি সরষে ইলিশ রেসিপি। তার জন্য আমি এখানে দুই রকমের সরিষা নিয়েছি। যেহেতু কালো সরষেটা একটু তেতো হয়, তাই আমি এখানে সাদা সরিষার পরিমাণ বেশি নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ এবং কাঁচামরিচ। এবারে এগুলো একসাথে ব্লেন্ডার করে নেব। এবারে কড়াইতে সরিষার তেল দিয়ে তাতে আমি দিয়ে দেব প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাগুলো ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজ কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো। যেহেতু ইলিশ মাছ, তাই আমি এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না, এতে ইলিশ মাছের যে স্মেলটা সেটা থাকে না। এভাবে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা সরিষা। এখানে সরষেটা তিতে না লাগার একটি রেসিপি হচ্ছে এর সাথে লবণ এবং কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করলে সর্ষের তেতো ভাবটা থাকে না। সরষেটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। পরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। ইলিশ মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। যেহেতু ইলিশ মাছ খুব নরম, তাই এগুলো রান্না করতে বেশি একটা সময় লাগে না। তাই আস্তে করে মাছগুলো অপর সাইডে উল্টে দেব। এ অবস্থায় আমি চুলার আঁচটা মিডিয়ামতে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। এভাবে সরিষার সাথে কাঁচামরিচ লবণ দিয়ে ব্লেন্ডার করে রান্না করে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি তেতো ভাবটা থাকবে না। এভাবে বাসায় খুব সহজেই 30 মিনিটের মধ্যেই রান্না করে ফেলতে পারবেন সরিষা ইলিশ। আল্লাহ হাফেজ।